এসএফআই পরিচালিত বেনু বাদল স্মৃতি ইন্টার স্কুল ক্রিকেট টুর্নামেন্টে এসে আক্রান্ত হলেন এসএফআই জেলা সভাপতি জিৎ কুমার পাল। রবিবার দিনহাটা সোনি দেবী জৈন হাই স্কুলের এই ঘটনা ঘটেছে। ওই ঘটনায় অপর এসএফআই নেতা আবির দেব নামে অপর এসএফআই নেতা আহত হন। পরে তাদের দিনহাটা মহকুমা হাসপাতালে নিয়ে এসে চিকিৎসা করানো হয়। বিষয়টি নিয়ে দিনহাটা থানার পুলিশের কাছে ইতিমধ্যে আক্রান্ত এসএফআই নেতা জিৎ কুমার পাল তৃণমূল কংগ্রেসের বেশ কয়েকজনের নামে অভিযোগ দায়ের করেন। অভিযোগের তীর তৃণমূল কংগ্রেসের দিকে। তবে ঘটনার দায় সরাসরি স্বীকার না করলেও তৃণমূল দলের তরফ থেকে জানানো হয়েছে, লন্ডনে মুখ্যমন্ত্রীকে যেভাবে অপমানিত করা হয়েছে এটা তারই প্রতিফলন। ঘটনা বিবরণে জানা গিয়েছে, এসএফআই এর উদ্যোগে প্রতি বছর দিনহাটা সোনি দেবী হাই স্কুলে বেনু বাদল চক্রবর্তী স্মৃতি ইন্টার স্কুল ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। এদিন সেই টুর্নামেন্ট চলছিল। সেই সময় একদল যুবক সেই খেলার মাঠে গিয়ে হুমকি দিতে থাকে। ফলে একটি বিশৃঙ্খলা পরিবেশ সৃষ্টি হয়। এসএফআই এর জেলা সভাপতি জিৎ কুমার পাল সহ অন্যান্য বাধা দিতে গেলে তারা তাদের মারধর করে বলে অভিযোগ। এর ফলে খেলা বন্ধ হয়ে যায়। এরপর একটি টোটো রিকশায় চড়ে জিৎ কুমার রায় ও আবির দেব হাসপাতালের দিকে আসতে থাকেন। তারা যখন ঝুড়িপাড়া মোড় এলাকায় আসেন, সেই সময় একদল যুবক তাদের মারধর করে বলে অভিযোগ। আশেপাশের লোকজন এলে তারা সেখান থেকে চলে যায়। এরপর এসএফআই নেতা জিৎ কুমার পাল ও আবির দেব দিনহাটা মহকুমা হাসপাতালে এসে চিকিৎসা করান। এ বিষয়ে ডিওয়াইএফআই জেলা নেতা শুভ্রালোক দাস বলেন, প্রতি বছর দিনহাটা সোনি দেবী হাই স্কুলে এসএফআই এর পরিচালনায় ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়ে থাকে। এই বছর যখন সেই টুর্নামেন্ট চলছিল, সেই সময় তৃণমূলের গুন্ডা বাহিনী সেই স্কুলে ঢুকে তাণ্ডব চালায়। এসএফআই এর জেলা নেতা জিৎ কুমার পালকে আক্রমণ করে তারা। এরপর তিনি যখন হাসপাতালের দিকে আসতে থাকে, সেই সময় তৃণমূলের গুন্ডা বাহিনী তার উপর চড়াও হয়ে তাকে মারধর করে। ফলে অসুস্থ অবস্থায় তিনি দিনহাটা মহকুমা হাসপাতালে এসে চিকিৎসা করান। ইতিমধ্যে বেশ কয়েকজন তৃণমূল গুন্ডা বাহিনীর বিরুদ্ধে দিনহাটা থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। এ বিষয়ে দিনহাটা শহর তৃণমূল কংগ্রেস সভাপতি বিশুধর বলেন, এসএফআই লন্ডনে মুখ্যমন্ত্রীকে যেভাবে অপমানিত করেছে তা এই রাজ্যের সাধারণ মানুষ মেনে নিতে পারেনি। এটা তার প্রতিফলন। মুখ্যমন্ত্রীর অপমান কেবল বাংলার মানুষের অপমান। এই ধরনের আচরণ করলে আরও বড় ধরনের ঘটনা ঘটবে।
আমরা যা শুনতে পেলাম যে দিনহাটা সোনিদেবী জৈন হাই স্কুলে এসএফআই দিনহাটা লোকাল কমিটির উদ্যোগে বেণুবাদন চক্রবর্তী স্মৃতি ইন্টার স্কুল ক্রিকেট টুর্নামেন্ট চলছিল। সেই সময় একদল তৃণমূলীরা তারা হামলা চালায় এবং হামলা চালিয়ে আমাদের নেতৃত্বদেরকে বের করে দেয়, ছাত্র নেতৃত্বদেরকে। তার পরবর্তীকালে এসএফআইয়ের জেলা সম্পাদক তিনি সেই ক্রীড়া অনুষ্ঠানে আসছিলেন, আসবার পথেই তাকে প্রথমে সেখানে হামলা করা হয়, তারপর ঝুলিপাড়া রোডে তার উপরে অতর্কিতে হামলা চালানো হয়। এই ঘটনায় আমরা তীব্র ধিক্কার এবং নিন্দা জানাচ্ছি। তৃণমূল কংগ্রেস এমন একটা অরাজনৈতিক রাজনৈতিক দল, যাদের কোনো রাজনীতি নেই, কোনো ইস্যু নিয়ে তাদের কোনো কথা নেই। একটা 4 বছর ধরে এই আন্তঃস্কুল ক্রিকেট টুর্নামেন্ট চলছে, যেখানে স্কুল পড়ুয়ারা সেখানে ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে, সেই খেলাকে বন্ধ করে দেওয়ার জন্য তারা উদ্ধত হয়েছেন এবং এসএফআই এর উপর আক্রমণ করছেন। রাজনৈতিক দেউলিয়াপনার সামিল, রাজনীতি করবার জন্য কোনো ইস্যু নেই। তৃণমূল গোষ্ঠীবাজিতে নিমজ্জিত। দিনহাটা তৃণমূল ছাত্র পরিষদ দুই দুইটি গ্রুপে ভাগ হয়ে দিনহাটা কলেজে দুইবার, আপনারা গতকাল সংবাদ মাধ্যম দেখেছেন, দুবার দিনহাটা কলেজে মিছিল করেছে। কারা করেছে, কী জন্য করেছে, সবই আপনারা জানেন। তৃণমূল কংগ্রেসে কে হিরো হবে, কে মিডিয়ার সার্ফেসে ভেসে থাকার জন্য এ ধরনের আক্রমণ করছে, আক্রমণের প্রতিবাদ, প্রতিরোধ থেকে প্রত্যাঘাত সবই হবে, শুধু সময়ের অপেক্ষা। সময় নিশ্চিতভাবে এর বিচার করবে। আমরা প্রশাসনের দ্বারস্থ হচ্ছি, প্রশাসন কি ব্যবস্থা হয় আইনানুগ সে ব্যবস্থা আমরা দেখব। আমরা বিচার প্রতি ব্যবস্থার উপরে আস্থা রাখতে চাই, কিন্তু এরকম আক্রমণ করলে প্রত্যেক কমরেডের নিজস্ব অধিকার আছে আত্মরক্ষা করা। আমরা কমরেডদেরকে বলবো, সাধারণ মানুষকে বলবো, তৃণমূলের এই জুমলাবাজ বাহিনীর বিরুদ্ধে প্রতিবাদ এবং প্রতিরোধ গড়ে তোলা।
আজকে কততম খেলা ছিল?
আজকে চতুর্থ বর্ষের বেণুবাদন চক্রবর্তী ইন্টার স্কুল ক্রিকেট টুর্নামেন্ট চলছিল শনিদেবের।
মানে কার কার খেলা ছিল আজকে, কোন কোন দলের?
আজকে খেলা ছিল দিনহাটা হাই স্কুল, দিনহাটা শনিদেবী, পুটিমারি এবং স্টেশন পাড়া। এই খেলা চলছিল, কিন্তু এই ঘটনায় ছাত্রছাত্রীরা, এটা তো মূলত ছাত্রছাত্রীদের নিয়ে খেলাটা অর্গানাইজ হচ্ছে, তারা ভীত সন্ত্রস্ত হয়ে যায়।
খেলা কি চলছে না বন্ধ হয়ে যায়?
দিনহাটাতে সন্ত্রাসের রাজত্ব, অন্ধকারের রাজত্ব কায়েম করতেই এই ধরনের শুভ উদ্যোগকেও তারা ক্ষতিগ্রস্ত করছে।
কতজন আহত হয়েছে?
এখন।
আমি বিষয়টা এখনও আমি জানি না, তবে এটা বলতে পারি যেমন কর্ম তেমন ফল, যেমন কাজ করবে তেমন ফল হবে। কি বলে, একেবারে লন্ডনে চলে গেছেন মুখ্যমন্ত্রী দিদি, তাকে সম্মানের সাথে ডাকা হয়েছে। সেখানে অসম্মানিত করার জন্য একদল এসএফআইয়ের লোক, তারা তাকে অসম্মানিত করার চেষ্টা করলো, বাংলাকে অসম্মানিত করার চেষ্টা করলো। আমরা বাংলা যারা বাংলার মানুষ, তারা আমরা সাংঘাতিক এই বিষয়টাকে আমরা একেবারে ভালোভাবে নেই। এবং শুধু আমরা নই, যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের দল করেন না, মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবাসেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে সম্মান করেন, তারাও সাংঘাতিক ক্ষুব্ধ। সেটা আমরা বিভিন্ন মাধ্যমে জানতে পারতেছি। প্রশ্ন হলো যে মানুষ, সাধারণ মানুষ ক্ষুব্ধ হয়ে এটা করবেই। আমি এসবের যারা আমার বন্ধুরা আছেন, ভাইরা আছেন, তারা বলবে সাবধান, সাবধানে থাকবেন, খারাপ কাজ করবেন, শান্তিতে ঘুরে বেড়াবেন, অশান্তি লাগানোর চেষ্টা করবেন, আর আমরা সারা বাংলা অশান্ত করবেন, আর আমরা চুপ করে বসে থাকবো, সাধারণ মানুষ চুপ করে বসে থাকবে, ছাত্ররা চুপ করে বসে থাকবে, এটা আর হবে না, এটা আর হবে না। আপনারা বড় বড় চড়া সুরে বলেন কে একেবারে ভোট হিন্দুর ভোট, বাংলাকে হিন্দু রাজ্য বানানোর চেষ্টা করতেছেন। ভীষণ অন্যায়, ভীষণ অন্যায়। এর প্রতিবাদ সারা বাংলায় হবে। আমি আবারও বলি, এসএফআই এবং যারা বিরোধীরা আছেন তাদের উদ্দেশ্যে বলি যে শান্তভাবে রাজনীতি করুন। বাংলার যে সংস্কৃতি, রাজনৈতিক সংস্কৃতি, সেটা বজায় রাখেন। যদি না রাখেন তাহলে এভাবেই সাধারণ মানুষের যারা বারবার আক্রান্ত হবেন, তখন মাঠ অবধি তো এবার পৌঁছেছেন, শনিদেব স্কুলের মাঠ, এরপরে আর বাড়ির থেকে বেরোতে পারবেন না, এটা আমি বলতে পারি।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina Enterprise, Gitaldaha road.